রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মুসলিম শরীফের সতেরোশত চৌচল্লিশ নম্বর হাদিস, হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নিজেই বর্ণনা করেন তার একটি ঘটনা। তিনি বলেন যে আমি এক প্রতিদিন রাত্রে কোরআন পড়ি, কোরআন না পড়লে আমার ঘুম হয় না, কোরআন না পড়লে আমার খাবার হজম হয় না। কোরআনের সাথে আমার এক এমন একটা সম্পর্ক হয়ে গিয়েছে যে আমি যখনই কোরআন পড়ি তখনই আমার ভালো ঘুম হয়, যখনই কোরআন পড়ি তখনই আমার খাবারের রুচি ঠিক থাকে। সুবহানাল্লাহ। এই সাহাবী বলতেছেন, একদিন ঘটনাক্রমে আমার ঘোড়ার আস্তাবলে আমার থাকার প্রয়োজন হলো। যেই ঘরের মধ্যে ঘোড়া রাখা হয়, ঘোড়ার যেই ঘর, ওই ঘরে আমি থাকলাম। পাশাপাশি আমার একটা ছোট্ট বাচ্চা ছিল, কয়েক মাস বয়স। আমার বাচ্চাটাকেও আমি আমার সাথে রাখলাম। আমার বাচ্চাটা ঘুমিয়ে পড়ল। ঘুমন্ত অবস্থায় বাচ্চা ঘুমিয়ে আছে, আর আমি কোরআনের তেলাওয়াত শুরু করে দিলাম। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যখন কোরআনের তেলাওয়াত শুরু করে দিলাম, এমতা অবস্থায় আমার চোখের সামনে আমার সন্তান ইয়াহিয়া ঘুমন্ত অবস্থায় রয়েছে। আমি কোরআনের তেলাওয়াত শুরু করে দিলাম। ফাকারা সুম্মা জুইলাত উখরা, হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখলাম আমি কোরআনের তেলাওয়াত করতেছি, আমার তেলাওয়াতের সাথে সাথে আমার আস্তাবলের ঘোড়াগুলা লাফানো শুরু করে দিয়েছে। আমার ঘোড়াগুলো লাফায়। আমি ভাবলাম হয়তো এমনিতেই এরা লাফাচ্ছে। আমি কিছুক্ষণ ঘোড়ার দিকে তাকিয়ে আবার তেলাওয়াত শুরু করে দিলাম। আমি যতক্ষণ তেলাওয়াত বন্ধ রেখেছি ততক্ষণ ঘোড়াগুলা শান্ত ছিল। আবার যখন ফাকারা সুম্মা জাআলাত আইদা, আবার যখন আমি তেলাওয়াত শুরু করে দিলাম, আমার আস্তাবলের ঘোড়াগুলা আবার লাফানো শুরু করে দিল। আমি কোনো কিছু বুঝে উঠতে পারলাম না। আবার আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম, আবার ঘোড়াগুলা শান্ত। পুনরায় তেলাওয়াত শুরু করে দিলাম, ঘোড়াগুলা আবার অশান্ত হয়ে গেল, লাফানো শুরু করে দিল। লাফানো শুরু করে দেওয়ার পরে আমার ভিতরে ভয় জেগে গেল। আমার ঘোড়াগুলা হঠাৎ কি এমন হলো যে এরা লাফানো শুরু করে? আমি যখনই কোরআন তেলাওয়াত করি ঘোড়াগুলা লাফায়, কোরআন তেলাওয়াত বন্ধ করলে এরা শান্ত হয়ে যায়। আমার ভয় ঢুকে গেল, আমার বাচ্চাটা আবার ছোট্ট ইয়াহিয়া ঘুমিয়ে আছে, ঘোড়াগুলা যেইভাবে লাফায়, যদি আমার ইয়াহিয়ার উপরে পড়ে যায় আবার ইয়াহিয়া ইন্তেকাল করে ফেলবে, এই ভয়ে আমি আর কোরআন তেলাওয়াত করলাম না, কোরআন তেলাওয়াত বন্ধ রাখলাম। কোরআন তেলাওয়াত বন্ধ রাখার পরে আমি সকালবেলা নবীজির কাছে গিয়ে এই ঘটনাটি বর্ণনা করলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই ঘটনাটি শোনার পরে বললেন, হ্যাঁ উসাইদ ইবনে হুজাইর, তুমি কেন তেলাওয়াত বন্ধ করে দিয়েছো? তোমার তেলাওয়াত বন্ধ করা উচিত হয় নাই রে উসাইদ। ফিহা আমসালুস সুরুর, তুমি যখন কোরআনে কারিমের তেলাওয়াত করতেছিলা, তুমি যখন দিল থেকে মনোযোগের সাথে কোরআনে কারিমের তেলাওয়াত করতেছিলা, তোমার কোরআনে কারিমের তেলাওয়াত শোনার জন্যে আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে রহমতের ফেরেশতা তোমার ঘরের চতুর্দিকে নেমে এসেছে। চিৎকার করে পড়ুন সুবহানাল্লাহ। উসাইদ ইবনে হুজাইরকে রাসূল বললেন, হ্যাঁ উসাইদ ইবনে হুজাইর, তুমি কেন তেলাওয়াত বন্ধ করে দিলা? তুমি যখনই কোরআন তেলাওয়াত করতেছিলা তোমার ভিতর থেকে ইমানের নূরটা এত বেশি প্রজ্বলিত হয়ে গিয়েছিল যে আল্লাহর আকাশে রহমতের ফেরেশতারা টিকে থাকতে পারে নাই। তোমার তেলাওয়াত শুনে তোমার ঘরের আশপাশে, তোমার বাড়ি, এমনকি তোমার রাস্তার আশপাশ পুরো এলাকাটা লক্ষ লক্ষ ফেরেশতার জামাতে পরিপূর্ণ হয়ে গিয়েছে। উসাইদ বললেন, ওগো হাবিব, আমি তেলাওয়াত বন্ধ করে দিয়েছি, আমার সন্তানটা আমার পাশে ছিল, যদি ও কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায় এজন্য আমি বন্ধ করে দিয়েছি। রাসূল করিম বললেন, লাউ কারাআতা আসবাহতা, তুমি যদি তেলাওয়াতটা সকাল পর্যন্ত চালিয়ে যেতে, অর্থাৎ ফজর পর্যন্ত যদি তুমি এইভাবে তোমার কোরআন তেলাওয়াত চালাতে থাকতে, তাহলে তিলকাল মালাইকা, তারপরে বলছেন তাস্তামিউ, ওই সমস্ত ফেরেশতারা এত বেশি মনোযোগ দিয়ে তোমার কোরআন তেলাওয়াত শুনতেছিল যে ফজরের আজান হয়ে যাবে, ফজরের আগেই এদের আসমানে ফিরে যাওয়ার কথা, কিন্তু তোমার তেলাওয়াত যদি চালিয়ে যাইতা ফজরের আজান হয়ে যাইত। এদের এত বেশি মনোযোগ ছিল যে এরা আকাশে ফিরে যাওয়ার কথা পর্যন্ত ভুলে যেত।
ও উসাইদ ইবনে হুযাইর, ফজরের সময় যখন তোমার বাড়ির পাশ দিয়ে লোকেরা মসজিদে নামাজের জন্য আসতো, তখন এলাকার সমস্ত লোকেরা লক্ষ লক্ষ নূরের তৈরি ফেরেশতাদের জামাতকে দেখতে পেত। ওই সময় তুমি দেখো নাই, কিন্তু তোমার তিলাওয়াতের সময় রহমতের ফেরেশতারা আসছে, তোমার ঘরে তোমার সামনে বসছে, তোমার আস্তাবলের ঘোড়াগুলা সেটা দেখেছে। এটা দেখার পরে তোমার আস্তাবলের ঘোড়ারা আনন্দে নিজেদেরকে আর ধরে রাখতে পারে নাই, এরা আনন্দের অতিশয্যে লাফালাফি শুরু করে দিয়েছে। আল্লাহর হাবিব এই হাদিস বর্ণনা আল্লাহর হাবিবের কাছ থেকে এই কথা শোনার পরে উসাইদ ইবনে হুজাইর বলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি তো এটা জানতাম না, বুঝতে পারি নাই। আমি যদি বুঝতে পারতাম আসমান থেকে রহমতের ফেরেশতারা আমি নগণ্য ব্যক্তির তেলাওয়াত শোনার জন্য নেমে এসেছে, আমি যতক্ষণ পর্যন্ত আমার নিঃশ্বাস অবশিষ্ট থাকতো একটা মুহূর্তের জন্যেও আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিতাম না। সুবহানাল্লাহ। এখন দেখুন, কোরআন তেলাওয়াত করলে প্রথমত আল্লাহ ইমানের নূরকে বাড়িয়ে দিবেন, ইমান বাড়িয়ে দিবেন। দ্বিতীয়ত আপনার ইমানের নূর আল্লাহর কাছে এত বেশি মকবুল হয়ে যাবে যে আপনার তেলাওয়াত শোনার জন্য ঝাঁকে ঝাঁকে আসমান থেকে ফেরেশতারা নেমে আসবে। এজন্য বলা হয় কোরআন তেলাওয়াতের উত্তম সময়গুলার একটি সময় হলো যখন রাত্র গভীর হবে, সবাই ঘুমের মধ্যে লিপ্ত থাকবে, তখন আপনি ঘুম থেকে উঠে অজু করে নীরবে নিভৃতে ধীরে ধীরে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতে থাকুন। ওই সময় যদি কোরআন তেলাওয়াত করতে থাকেন, আপনার কোরআন তেলাওয়াত শোনার জন্যে আকাশের ফেরেশতারা নেমে আসবে। আর যার কোরআন তেলাওয়াত শোনার জন্য আকাশের ফেরেশতারা নেমে আসবে, ওই ব্যক্তি দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ويبشر المؤمنين الذين يعملون الصالحات আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় এই কোরআন সেই পথের দিকে মানুষকে হেদায়েত করে যা খুবই সুদৃঢ়, আর এটি সৎপরায় সৎকর্মপরায়ণ মুমিনদের জন্য সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। অর্থাৎ এই কোরআন, এই কোরআনের সাথে যারা সম্পৃক্ত, যারা কোরআন শিখেছে, যারা কোরআন শিখাবে, যারা কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, যারা কোরআন তেলাওয়াত করবে, যারা কোরআনের সাথে মোহাব্বত রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা এমন একটি হেদায়েত পেয়ে গেছে যা খুব বেশি সুদৃঢ়। আর এই সমস্ত সৎকর্মপরায়ণ মুমিন, অর্থাৎ যারা এই কাজগুলা করে, আল্লাহ তাদেরকে সৎ কর্মপরায়ণ মুমিন বলেছেন। আল্লাহ বলতেছেন এই মুমিনদের জন্য সুসংবাদ হলো, তারা তাদের এই কর্মের জন্য আমি আল্লাহ তাদের জন্য মহা পুরস্কার রেখে দিয়েছি।